আমার নাম এম এম তৈদুজ্জামান রিয়াদ, চব্বিশ পঁচিশ সেশনের ঢাকা বিশ্ববিদ্যালয় ওয়েটিং লিস্টের থেকে ট্যুরিজম সাবজেক্টে পেয়েছি। আমার কলেজ ছিল আর কে বিকে হরিশ্চন্দ্র কলেজের ইনস্টিটিউশন। আমি অ্যাডমিশন জার্নি শুরু করার আগেই থেকেই, কলেজ লাইফ থেকেই Joykoly পাবলিকেশনের এক সেট বই কিনছিলাম, যেমন বাংলা বিচিত্রা, ইংলিশ বিচিত্রা, হিসাব বিচিত্রা, ব্যবসা বিচিত্রা। দেন অ্যাডমিশন লাইফে এসে এইগুলো আমার অনেক বেনিফিট দিয়েছে। মানে লং শর্ট সিলেবাস না পড়ে আমি ওই যে সেই সময় যে লং সিলেবাসটা পড়ছি, সেই কারণে আমার অ্যাডমিশন জার্নিটা অনেক অ্যাডভান্স হয়েছিল আমার। যেমন কোচিংয়ে আমি যে কোচিংয়ে ছিলাম সেই কোচিংয়ে এসে দেখি সব অন্যদের তুলনায় আমি অনেক এগিয়ে আছি। দেন আমার কনফিডেন্স বৃদ্ধি পায়। যারা কলেজ লাইফের থেকে অ্যাডভান্স প্রস্তুতি নিবে তারা অবশ্যই যে কোনো বিশ্ববিদ্যালয়ে তারা চান্স পাবে, এটা নিশ্চিত। এই Joykoly রাখা মাস্ট। কেননা মাস্ট কেন বলছি, কিন্তু Joykoly থেকে একবার বিস্তারিত ডিটেলস বলা থাকে, সেই কারণে হলো Joykoly পড়াটা আমার কাছে মনে হয় অনেক অনেক বেটার হবে কলেজ লাইফের থেকে। অ্যাডমিশন লাইফে এসে ওইগুলো জাস্ট রিভাইজ দিলেই তার আর বেশি বেশি করা লাগবে না, জাস্ট অ্যাডমিশন লাইফে এসে এক্সাম দিবে। ধন্যবাদ সবাইকে।